আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব শরীর বন্ধ সম্পর্কে। আপনি যদি কোরআন সুন্নাহ আলোকে শরীর বন্ধ করেন, কোনো জিন, পরি, জাদু এমনকি কোনো বদনজর আপনার কোনো ক্ষতি করতে পারবে না বা আপনার কোনো ক্ষতি হবে না ইনশাআল্লাহ। কিন্তু তবে অবশ্যই আপনাকে সঠিকভাবে সঠিক নিয়মে এটা আমল করতে হবে, এটা আপনাকে প্রয়োগ করতে হবে। এটা যদি আপনি বিশ্বাসের সাথে একিনের সাথে এই আমল করতে পারেন, তাহলে এই জিন জাদু থেকে আপনি নিজেকে বাঁচতে পারবেন, নিজের পরিবারকে আপনি বাঁচাতে পারবেন ইনশাআল্লাহ, এক সম্পূর্ণ কোরআন সুন্নাহ আলোকে। এখন প্রশ্ন হতে পারে যে এই শরীর বন্ধ কতদিন, কতক্ষণ, কত মাস বা কত বছর থাকবে, এরকম ধরনের প্রশ্ন অনেকেই করে থাকে। যদি আপনি এই কোরআন সুন্নাহর আলোকে আমল করে থাকেন এবং এই কিছু নিয়ম আছে, কিছু পদ্ধতি রয়েছে যে আসলে কি কারণে শরীর বন্ধ কেটে যায়, কি কি কারণে বা কি কাজ করলে শরীর বন্ধ কেটে যায়, এই বিষয়গুলো যদি আপনি জানেন তাহলে সঠিকভাবে এই আমলটা প্রয়োগ করেন, তবে কিন্তু আপনি যতদিন বেঁচে থাকবেন ততদিন আপনার শরীর বন্ধ থাকবে ইনশাল্লাহ। আপনি মৃত্যু আগ পর্যন্ত আপনার কোনো ধরনের জাদু, জিন, পরি এমনকি কোনো বদনজর আপনার কোনো ক্ষতি করতে পারবে না ইনশাল্লাহ। তবে এখন প্রশ্ন হচ্ছে আপনি শরীর বন্ধ কিভাবে করবেন? এই শরীর বন্ধ কি আপনি কোরআন কোরআনের আয়াতের মাধ্যমে করবেন, কোনো তাবিজ ব্যবহার করবেন, কোনো আংটি পরবেন, নাকি অন্য কোনো প্রসেস বা পদ্ধতির মাধ্যমে করবেন? আমি সম্পূর্ণ কোরআন সুন্নাহ আলোকে আমল করে থাকি, কোরআন সুন্নাহ আলোকে আমল দিয়ে থাকি। আমি নিজে কোরআন সুন্নাহ আলোকে আমল করি এবং কোরআনের আয়াতের মাধ্যমে আপনাকে শরীর বন্ধ সম্পর্কে আলোচনা করব। এখন তাবিজ, আংটি বা অন্যান্য কোনো পদ্ধতি বা প্রসেসে শরীর বন্ধ হয় কিনা বা এ বিষয়ে আমি বলতে চাচ্ছি না বা সেটা আমি বলা থেকে বিরত থাকতেছি। এখন প্রশ্ন হচ্ছে আপনি যদি শরীর বন্ধ করেন তাহলে কি কি কারণে শরীর বন্ধ কেটে যায়, এই বিষয়গুলো অবশ্যই আগে আপনি জানার চেষ্টা করবেন। তারপরেও বেসিক্যালি বা প্রথমত যে বিষয়গুলো আপনাকে করতে হবে, আপনাকে সব সময় হালাল রিজিক খাওয়ার চেষ্টা করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে সকল প্রকার পাপ কাজ থেকে নিজেকে বাঁচিয়ে রাখার চেষ্টা করবেন। সেটা যে কোনো ধরনের পাপ হতে পারে, ছোট্ট একটি মিথ্যা কথা বলা থেকে আপনাকে বিরত থাকার চেষ্টা করতে হবে। তৃতীয়ত হচ্ছে বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করতে হবে, নামাজ পড়তে হবে, জিকির আজকার করার চেষ্টা করতে হবে, সকাল এবং সন্ধ্যার দোয়াগুলো পাঠ করার চেষ্টা করতে হবে। যে কোনো ধরনের নেশা থেকে আপনাকে নিজেকে রক্ষা করতে হবে। যে কোনো ধরনের নেশা হতে পারে, সেটা তামাক জাতীয়, স্মোকিং বা যে কোনো ধরনের নেশা হোক না কেন, এই সকল ধরনের নেশা থেকে আপনাকে বাঁচতে হবে। এই বিষয়গুলো যদি আপনি মেনে চলতে পারেন এবং যে কোরআনের আয়াতগুলো আমি আপনাকে আমল করতে বলবো, এই কোরআন সুন্নাহ আলোকে আমলগুলো যদি আপনি আমল করতে পারেন, তাহলে জিন, জাদু, ব্ল্যাক ম্যাজিক এবং বদনজর থেকে নিজেকে আপনি রক্ষা করতে পারবেন ইনশাআল্লাহ। এই আয়াতগুলো কখন পাঠ করবেন, কিভাবে করবেন, দিনে কতবার করতে হবে, এই বিষয়টি এখন জানা যাক। এই আমলটি আপনি সকাল সন্ধ্যা করতে হবে। এই এই আমলটি আপনি সকাল সন্ধ্যা করবেন, কারণ সকালে আপনি একবার পড়বেন এই আয়াতগুলো এবং সন্ধ্যায় ঘুমানোর পূর্বে এই আয়াতগুলো একবার পড়বেন। দিনে যদি দুইবার এই আয়াতগুলো পাঠ করতে পারেন না এবং পড়তে পারেন, তাহলে এই জিন ও জাদু থেকে আপনি নিজেকে রক্ষা করতে পারবেন ইনশাআল্লাহ। তো এটা প্রথম আপনি কি করতে হবে, ফজরের পরে এই আমলটি আপনি একবার করবেন, এশার নামাজের পরে অথবা ঘুমানোর পূর্বে আর একবার এই আমলটি আপনি করবেন। তো আমলটি করার নিয়ম হচ্ছে সূরা আল ফাতিহা বিসমিল্লাহ সহিত তিনবার, সূরা আল বাকারা এক থেকে পাঁচ নং আয়াত একবার, আয়াতুল কুরসি একবার, সূরা ইয়াসিনের সাত আট নয় দশ এগারো নং আয়াত পর্যন্ত একবার, সূরা কাফিরুন তিনবার, সূরা ইখলাস পাঁচবার, সূরা নাস তিনবার, সূরা ফালাক পাঁচবার। এইভাবে এই আয়াতগুলো সকাল এবং সন্ধ্যা, এই আয়াতগুলো সকাল এবং সন্ধ্যা যদি আপনি পাঠ করতে পারেন, এই পাঠ করার শেষে আপনি দুই হাতে ফু দিবেন, দেওয়ার পরে সারা শরীর ভালোভাবে ম্যাসেজ করে দিবেন। এভাবে যদি আপনি নিয়মিতভাবে কিছুদিন আমল করতে পারেন, কমপক্ষে এক মাস, দুই মাস, তিন মাস যখন আপনি টানাই আমলটা করবেন, এরপরে যত শক্তিশালী জাদু করা হোক না কেন, যত আপনার বান মার হোক না, যত কুফরি করা হোক না কেন, আপনার পরে যত শক্তিশালী জাদুকর জিন চালান করা হোক না কেন, যত আশির জিন হোক না কেন, আপনার কোনো ধরনের কোনো ক্ষতি করতে পারবে না, আপনার শরীরের মধ্যে কোনো ধরনের ইফেক্ট ফেলতে পারবে না ইনশাল্লাহ। তবে সত্য হচ্ছে যে শরীর বন্ধ কি কি কারণে কেটে যায়, আপনি যদি এইটা না জানেন, এই নিয়ে আমার ভিডিও আছে, সেই ভিডিও দেখলে সেটা বুঝতে পারবেন যে কি কি কারণে শরীর বন্ধ কেটে যায়। যদি আপনি ওই ভিডিওটা দেখেন, আমলগুলো করেন, করার পরে আর এই আমলটা বাস্তবায়ন করেন, তাহলে কোনোদিন আপনি জিন ও জাদু দ্বারা আক্রান্ত হবেন না ইনশাল্লাহ। তবে সত্য হচ্ছে অবশ্যই আপনাকে বিশ্বাসের সাথে, একিনের সাথে এই আমলটি করতে হবে, তখনই কিন্তু আপনি এই ফলাফল শতভাগ পাবেন ইনশাল্লাহ। একটা কথা মনে রাখবেন, কোরআন সুন্নাহর আলোকে ব্যতীত অন্য কোনো বিষয়ে আপনি কখনোই সমস্যার সমাধান পাবেন না। এই যে কোনো ধরনের সমস্যা হোক না কেন, সকল ধরনের সমস্যার সমাধান এই কোরআনে রয়েছে। এই কোরআন সুন্নাহর আলোকে যদি আপনি আমল করতে পারেন, মেনে চলতে পারেন, জাদু এবং জিন থেকে আপনি চিরতরে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। এবং এই আমলটি যদি আপনি বাড়ির মধ্যে প্রয়োগ করতে বলেন, বাড়ির সদস্যরা তারাও যদি এই আমলটা করে, তাহলে সকলে কিন্তু জিন ও জাদু থেকে রক্ষা রক্ষা পাবেন, জিন ও জাদু থেকে নিজেকে রক্ষা করতে পারবেন।